Make it rain.
আমাকে একটু খেলতে নিবা, খেলতে নিবা ম্যাঙ্গো, আমাকে একটু খেলতে নাও
Just get an iced coffee. All right, and your name?
বলছে। আমাকে মেরো না, আমাকে একটু খেলতে নাও।
You've been sleeping wrong in my.
কলি, আর তোমার কি সমস্যা? আরে বাবা, উঠতে হবে উপরে। ম্যাঙ্গো ভাইয়া, ম্যাঙ্গো ভাইয়া, আমাকে একটু খেলতে নাও। মেরো না, মেরো না আমাকে, মেরো না। যা, আমি চলেই গেলাম, চলেই গেলাম। তাকালে হবে না, তাকালে হবে না, নেব না, কোলে নেব না এখন। যাও খেলা করো, যাও যাও। খেয়েছো না? যাও। ম্যামে করলে হবে না, এখন কোলে নেব না। মাছ খেয়েছো? এখন খেলা করো, যাও, বাই।